আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন? আমি এখনও লাস ভেগাস শহরের মধ্যে আছে, যেখানে সারাদিন রাত অনেক জুয়া খেলা হয়, সেখানে আমি আছি। আপনারা হয়তো জানেন আমেরিকা দেশে 50টা রাজ্য আছে। এর মধ্যে একটা রাজ্য হচ্ছে তার নাম ক্যালিফোর্নিয়া। তার পাশে আরেকটা রাজ্য আছে নেভেডা, সেখানে এই শহর। অনেক রকমের নাম দেওয়া হয়েছে এই শহরকে। যেহেতু এই শহরে একসময় অনেক রূপা পাওয়া যেত, তাই মানুষ এই শহরকে সিলভার সিটি মানে রূপার শহর নাম দিয়েছে। ক্যালিফোর্নিয়াকে বলা হয় সিটি অফ গোল্ড মানে সোনার শহর, কারণ ওখানে অনেক সোনা পাওয়া যায়। একইভাবে এই শহরটাকে সিটি অফ সিলভার বলা হয়। এখানে অনেক লোকেরা এসে বসতি করে। আজকে এখান থেকেই আমি আপনাদের কাছে প্রচার করছি। চলুন আমরা দেখি ঈশ্বর আজকে কি বাক্য দিয়েছেন। আমরা দেখব হিতোপদেশ 16 অধ্যায়ের 20 পদে, যে শিক্ষায় মনোযোগ দেয় সে উন্নতি লাভ করে। আপনি আপনার জীবনে ভালো কিছুর জন্য অপেক্ষা করছেন, যেমন বাচ্চাদের জীবনে, পড়াশোনায়, কাজে বা ব্যবসায়, কোনো না কোনো একটা ভালোর জন্য আপনি অপেক্ষা করছেন, কিন্তু যেহেতু হচ্ছে না, নিরাশায় আছেন। যারা জ্ঞান বুদ্ধি ব্যবহার করে কাজ করে তাদের সবসময় কল্যাণ হয়। যে কোনো কাজ করার আগে হয়তো আমরা সবসময় ভাবি আমার এত অভিজ্ঞতা আছে, আমার প্রতিভা আছে, এ আছে সে আছে। এই সব কিছুর উপর নির্ভর না করে ঈশ্বর চরণে আসুন আর জানার চেষ্টা করুন ঈশ্বর কি চান, আর সে অনুসারে আপনি আপনার জীবনকে চালান, সেই পথেই চলুন। অনেকে বলে না, তোমার একদমই মাথা নেই, তুমি কেন এমন করলে? দায়ূদও একইভাবে বলছে, আমি নির্বোধের মতো কাজ করেছি। দায়ূদ প্রার্থনা করে বলছেন, হে প্রভু, আমি একজন নির্বোধের মতো কাজ করেছি, তাই এত বড় একটা সমস্যা এসছে। সবসময় বুদ্ধি ব্যবহার করে, জ্ঞান ব্যবহার করে আমাদের কাজ করা উচিত, তখনই আপনি সফল হবেন, না হলে আপনি অনেক লোকসান দেখবেন। আপনার কাজে জ্ঞান আর বুদ্ধির প্রয়োজন, আর এই দুটোই কিন্তু আসে ঈশ্বরের থেকে। প্রভুতে বিশ্বাস রেখে বলুন, প্রভু আপনি আমাকে জ্ঞান বুদ্ধি দিন, কিভাবে কাজটা করতে হবে আমায় শেখান। তখন উনি পরামর্শ দেবেন। ধরুন না, সেবা কাজে যদি আমি বসে বসে ভাবি আমি এমন করব, আমি তেমন করব, এমন করলে কিন্তু চলবে না। যখন আমরা ঈশ্বরের চরণে আসি আর ওনাকে জিজ্ঞেস করি, হে প্রভু ঈশ্বর, এই কাজটা কিভাবে করব আপনি আমাকে একটু জানান, আস্তে আস্তে কিভাবে আমি উন্নতির দিকে যেতে পারবো, তখন ঈশ্বর ধাপে ধাপে বলবেন এই কাজে কি কি বাধা আসবে সেই সব ঈশ্বর আগে থেকেই বলবেন, আর সেই অনুসারে উনি আমাদের চালান। যে কোনো একটা কাজের জন্য সঠিক ব্যক্তিকে নির্ণয় করতে উনি সাহায্য করেন। উনি বলেন, তুমি তাকে রাখো, আর প্রভুর আজ্ঞা অনুসারে কাজ করলে তখনই সফল হবেন, তখনই কাজ সম্পূর্ণ হবে। জ্ঞান আর প্রজ্ঞার জন্য আমাদের প্রার্থনা করতে হবে। অনেকবার আমরা জেনে শুনে এইভাবে ফেঁসে গিয়েছিলাম। আমরা নিজেদের বুদ্ধি খুব খাটিয়েছিলাম, নিজের শক্তির উপর, নিজের বুদ্ধির উপর আমরা নির্ভরশীল হয়েছিলাম। তখন আমরা হেরে গেলাম। তাই ঈশ্বরের কাছে এসে ক্ষমা চান। ভুল সিদ্ধান্তের কারণে পরিবার ধ্বংস হয়, ব্যবসা ধ্বংস হয়, কোনো কাজেই সফলতা আসে না। বলুন, প্রভু আপনি আমায় ক্ষমা করে দিন। প্রভু, আমি আপনার আজ্ঞা পালন করিনি, আপনার পরামর্শকে ধ্যান দেইনি, আর এই জন্য আমার জীবনে এত রকম সমস্যা চলে এসছে। সঠিক পথে চলার জন্য ঈশ্বর থেকে জ্ঞান চান, তখন আপনি দেখবেন সব সমস্যা দূর হয়ে গেছে। এমন করলে সকল বাধা চলে যাবে, খারাপ ভালো হয়ে যাবে, সব বন্ধন ভেঙে যাবে। প্রভুকে বলুন, প্রভু আপনি আমায় ক্ষমা করুন। হে প্রভু, আপনার আজ্ঞা অনুসারে আমি কাজ করিনি, আমি নিজের বুদ্ধি ব্যবহার করে কাজ করেছি। আজকে আপনি আমায় ক্ষমা করে দিন। আমি যেই কাজটা করতে যাচ্ছি সেখানে কিভাবে আমি এগোতে পারি সেটা আপনি আমায় বলুন, আর সেই পথে চালনা করুন। আজকে যদি আপনি প্রার্থনা করেন, ঈশ্বর নিশ্চয় সাহায্য করবেন। হে প্রভু, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দিন। আমি স্বার্থপরের মতো অনেক কাজ করেছি, প্রভু আমায় ক্ষমা করে দিন। আপনার জ্ঞান আর প্রজ্ঞা দ্বারা আমার পথকে চালনা করুন। প্রজ্ঞা দ্বারা যাতে চলতে পারি সাহায্য করুন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।